আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Mojaffar hossain মোল্লা আপনাদের সাথে একটি সম্পূর্ণ নতুন কবিতা শেয়ার করছি। কবিতার নাম (জীবন)। জীবন মানে স্বপ্ন দেখা, বেঁচে থাকার আশা। জীবন মানে সুখ দুঃখ, রং বেরঙের নেশা। জীবন মানে হৃদয় মাঝে প্রেমের আলোড়ন। জীবন মানে নিত্য দিনের নিত্য আয়োজন। জীবন মানে কম্পিটিশন একটু সুখের তরে। জীবন মানে হাতড়ে ফেরা সারাটি দিন ধরে। জীবন মানে আপনজনের ভালোবাসার ছোঁয়া। জীবন মানে মান অভিমান একটু চাওয়া পাওয়া। জীবন মানে নদীর এপার ওপার ভাঙা গড়ার খেলা। জীবন মানে মহাশূন্যে অস্ত যাবার পালা। বন্ধুরা, কবিতাটি শেষ হলো। যদি আমার কবিতাটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।